আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে বাংলাদেশ কিন্তু বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ কিন্তু জিতে গেছে, শ্রীলঙ্কাকে কিন্তু পরাজিত করেছে 2 উইকেটে। এবং মাহমুদুল্লাহর যে অবদান, অভিজ্ঞ প্লেয়ারের যে দাম, তা কিন্তু আবারও প্রমাণিত হলো যে অভিজ্ঞ প্লেয়ার দলে দরকার আছে। তাই হৃদয় অবশ্যই ভালো ব্যাট করছে। তবে যে কথা বলার জন্য আজকে ভিডিও বানানো, তার উদ্দেশ্য হচ্ছে আমাদের গোল্ডেন ডাক, গোল্ডেন বয় যে সোনার ডিম পাড়ে, সেই সৌম্য সরকারকে নিয়ে। সৌম্য সরকার কিন্তু বিশ্বকাপে যে ম্যাচের আগের দিন অর্থাৎ 6 তারিখে তার একটি ইয়ে ছিল, সাক্ষাৎকার ছিল, সেখানে তিনি বলেছিলেন যে এই ওয়ার্ল্ড কাপটাকে তিনি স্মরণীয় করে রাখবেন এবং তার যে কথা তিনি কিন্তু রেখেছেন। তিনি ইতোমধ্যেই ওয়ার্ল্ডের নাম্বার 1-এ চলে গেছেন টি-টোয়েন্টিতে। টি-টোয়েন্টিতে এখন 1 নম্বরে আছেন তিনি, সৌম্য সরকার। অসাধারণ। এবং আশা করি পরের ম্যাচগুলো যদি সে সুযোগ পায় তবে তিনি আরও উপরে চলে যাবেন, যে তাকে আর কেউ ধরতে পারবে না, এমন জায়গা পর্যন্ত তিনি কিন্তু পৌঁছে যাবেন। এবং রেকর্ডটা ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন কিসের রেকর্ড। সে কিন্তু একের পর এক সোনার ডিম কিন্তু সে পেরিয়ে যাচ্ছে এবং এতে তিনি কিন্তু আয়ারল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান এবং এবার অধিনায়কও, তাকে টপকিয়ে তাকে পিছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে গেছেন। এবং এই অগ্রযাত্রায় তার ভূমিকা কিন্তু পাপন তার ভূমিকা আছে এবং আরও কিন্তু তিনি এগিয়ে যাবেন। দেখা যাক তিনি আর কটা ডিম পাড়তে পারেন। দেখা যাক ডিমগুলা অন্তত বেচে যদি কিছু গরিব দুঃখীর কোনো কাজে আসে। তো পরের ম্যাচ আবার আগামীকালকে বাংলাদেশের ম্যাচ আছে, তো দেখা যাক বাংলাদেশ কী করে আগামীকালকের খেলায়।